আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সচিবালয় অগ্নিকাণ্ডটি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে নয় কি? তাই যদি না হতো তাহলে কেন আজও কেউ গ্রেপ্তার হলো না? ঘটনা না দুর্ঘটনা নাকি নাশকতা, এটি কেন পরিষ্কার করা হলো না? গত বুধবারে যে ঘটনাটি ঘটে গেল, বাংলাদেশের ইতিহাসের যে ন্যাক্কারজনক ঘটনা, সেটি কেউ ঘটিয়েছে কিনা বা কারুর অবহেলায় ঘটেছে কিনা, এটা বাংলাদেশের মানুষের কাছে কেন আজও অজানা রয়ে গেল, এটি একটিবার কি আপনারা ভেবে দেখছেন না? অনেকেই লম্বা লম্বা কথা বলে থাকেন। আমি যখন 6 তারিখে ফেসবুক লাইভে এসে বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, তখন বলেছিলাম সচিবালয় টপ টু বটম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। প্রশাসনের পরতে পরতে রদবদল করতে হবে অথবা ঘাড় ধাক্কা দিয়ে সকলকে বের করে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, দেশে 26 লক্ষ বেকার যুবক রয়েছেন যারা প্রতিনিয়ত আত্মহত্যা করছেন চাকরির জন্য, প্রতিনিয়ত চাকরির জন্য নেশার জগতে ঢুকে পড়ছেন, প্রতিনিয়ত চাকরির জন্য পাগল হয়ে যাচ্ছেন। এরকম 26 লক্ষ বেকার যুবককে 2-4 দিনের ট্রেনিং দিয়ে তাদেরকে সমস্ত বড় বড় পদে বসাতে হবে। এখানে ভাববার কিচ্ছু নেই। এ সমস্ত শিক্ষিত শয়তানের বাচ্চাদের দিয়ে দেশ চালানো আর সম্ভব নয়। এ সমস্ত শিক্ষিত জারজদের দিয়ে দেশ চালানো আর সম্ভব নয়। এ সমস্ত শিক্ষিত ঘুষ দুর্নীতিকারীদের দিয়ে আর দেশ চালানো সম্ভব নয়। নতুন করে তার উপর তদন্ত করে 26 লক্ষ বেকার যুবক থেকে সাচ্চা 100 যুবক, 200-400 যুবককে বের করে নিয়ে বড় বড় পোস্টে বসিয়ে দিলেই দেখবেন, তাদেরকে 2-4 দিন ট্রেনিং দিয়ে বসিয়ে দিলে দেখবেন তারা দিব্যি এদের চেয়ে ভালো কাজ করছে। বিপ্লবী সরকারের মতো কাজ করতে হবে। ডক্টর ইউনূসের আশেপাশেই তো রয়েছে শেখ হাসিনার দোসরেরা, তারা তো চেষ্টা করবেই শেখ হাসিনাকে পূর্ণ প্রতিষ্ঠা করার। এটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বুঝতে এত দেরি হচ্ছে? আমার তো বোধগম্য হচ্ছে না। আমি একটা জিনিস বুঝে উঠতে পারছি না, সারা ঢাকা সিটিতে যখন সিসি ক্যামেরার আওতায় রয়েছে, বড় বড় ছিনতাইকারীরা যখন ধরা পড়ে সিসি ক্যামেরা রাস্তার ফুটপাতের থেকে, তাহলে সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গায়, সুরক্ষিত গ্রাউন্ড থেকে এমন একটি দুর্ঘটনা ঘটে গেল, এখনো একজনও গ্রেপ্তার হলো না, এখনো সঠিক কোনো তথ্য বাংলাদেশের মানুষ জানতে পারল না। বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখে কি লুকোচুরি খেলা হচ্ছে, নাকি কোনো নাটকের রোল তৈরি করা হচ্ছে, নাকি অপরাধীদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, এটা আমার বোধগম্য হচ্ছে না। দৃষ্টি যেদিকেই যাচ্ছে সেদিকেই অন্ধকার দেখছি, সেদিকেই মানুষের হাহাকার। আর কোথাকার এক ব্যবসায়ীকে এনে তার ভাইদের জব্দ করার জন্য তাকে বসিয়েছে উপদেষ্টা পরিষদে। ভাবা যায় এগুলো? আপনি ভাবতে পারেন? এক ব্যবসায়ীকে দিয়ে আর এক ব্যবসায়ীর করা হচ্ছে। আমি বলছি শেখ বশিরউদ্দিনের কথা, সে 8 টাকায় সে সয়াবিন তেলে বাড়িয়ে দিয়েছে। এ সমস্ত হ জ ব র ল আমাদের দরকার। যারা বিপ্লব পারবে, বিপ্লব ঘটাতে পারবে, যারা ইতিহাসের পাতায় নিজেদের নাম স্বর্ণাক্ষরে লেখানোর যোগ্যতা রাখে, এরকম আনাচে কানাচে পড়ে থাকা যুবক। সর্বশেষ বলতে চাই, ৭১-এর মতো আরেকটি যুদ্ধ আমরা দেখতে চাই না। ৭ই নভেম্বরের মতো সিপাহী জনতার বিপ্লব দেখতে চাই না। আমরা ৯০-এর গণ অভ্যুত্থানের কথা স্মরণ করতে চাই না। বিভৎসময় বিভৎসকারী 36শে জুলাই আমরা আর, রক্তাক্ত জুলাই আমরা আর দেখতে চাই না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই উপদেষ্টা পরিষদ এবং শেখ হাসিনা ফেলে শয়তানের বাচ্চারা, জারজের বাচ্চারা, ঘুষ দুর্নীতিখোরের বাচ্চারা একটি রক্তাক্ত জুলাই তৈরি করার জন্য দেশে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর শেখ হাসিনা 32 লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে। তাই আর দেরি নয়, আর কোনো ভাবার সময় নেই। হে যুবক, আমাদের আর ডক্টর ইউনূস আমাদের কি দিতে পারবেন, কি দিতে পারবেন না, এটা আর আমাদের বিশ্বাসযোগ্য নয়। আমরা শেখ হাসিনার মতো দেখতেছি ডক্টর ইউনূসও তার নাটক সাজিয়ে চলেছেন, কারণ তার পাশে রয়েছে শেখ হাসিনার দোসরের এক পাল শুয়োর। তারা ক্যাসম্যাস ক্যাসম্যাস করছে ডক্টর ইউনূসের চতুর্পাশে। এই শুয়ারগুলোকে যদি না তাড়ানো হয়, তাহলে এরা এদেশের কচু খাওয়ার মতো, কচু কাটার মতো কেটে, কচুর যেরকম শুয়োর মূল খেয়ে ফেলে দেয়, এরাও এদেশের মানুষের মস্তিষ্ক কেটে সেই মস্তিষ্কর যে ঘিলু বের করে ভাজি করে খেয়ে এ সমস্ত শুয়োরের বাচ্চারা, এ সমস্ত শয়তানের বাচ্চারা, এ সমস্ত জারজের বাচ্চারা এদেশ থেকে বেরিয়ে যাবে। আমি গালাগালিগুলো দিতে বাধ্য হলাম, কারণ এতটা নিকৃষ্ট, এতটা জঘন্য মানুষ হতে পারে। এতগুলো ঘটনা 6 মাসের ভিতর ঘটে গেল, আর কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কে ফ্যাসিস্ট, এক ফ্যাসিস্টকে বাদ দিয়ে আর এক ফ্যাসিস্টকে ক্ষমতায় আনবো কিনা, এ সমস্ত নানান ছলচাতুরি কথাবার্তা। কিসের সংস্কার? কি সংস্কার হয়েছে?
শয়তানের জায়গা শয়তান বসে আছে, জারজের জায়গা জারজ বসে আছে, ঘুষ দুর্নীতিখরের জায়গায় ঘুষ দুর্নীতিখোর বসে রয়েছে, শুয়ারের বাচ্চাগুলো সব এক জায়গায় বসে আছে, সব শিয়ালের সব রসুনের গুদ এক জায়গায়। আপনি কাকে দিয়ে কাকে দেশ চালাবেন? কার সঙ্গে কার তুলনা করবেন? একজনকে বাদ দিলে আরেকজনকে আপনি বাদ দিতে পারছেন না। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে শেয়ার করার জন্য এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সকলকে জানানোর জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবং আজ এ পর্যন্ত সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।